আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি ছাদ বাগানে। এই যে ছাদে এখানে আমরা সবজি চাষ, সবজি রোপণ অভিযান চালিয়েছি। উনি অলরেডি যে দেখতে পাচ্ছেন আমাদের ডিজিটাল চাষি হচ্ছে গাছ লাগাচ্ছে। এগুলো কিসের বীজ লাগিয়েছেন?
এগুলা এখানে দিচ্ছে মিষ্টি কুমড়া এবং করলা,
এখানে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছেন, আর ওইখানে লাগিয়েছেন লাউয়ের বীজ। এখানে মিষ্টি কুমড়ার করলা।
মিষ্টি কুমড়া করলা।
হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের অনেকগুলো মানে সবজি চাষ করার জন্য অনেকগুলো জায়গা অলরেডি তৈরি করা আছে। এগুলো গত কয়েকদিনে তৈরি করা হয়েছে। এখন হচ্ছে এখানে এই সবজি চাষের জন্য এই জায়গাটা মূলত সিলেক্ট করা হয়েছে।
এখানে 1000 টাকার মাটি, 500 টাকার গোবর,
হ্যাঁ, তো এই যে এখানে, হ্যাঁ, এখানে হচ্ছে আসলে তেমন কিছু না, খুব অল্প খরচ।
300 টাকা 200 টাকা।
1000 টাকার হচ্ছে মাটি, 500 টাকার হচ্ছে গোবর, আর হচ্ছে কি উঠানো টোটাল বোধহয় মানে এই সবজি চাষের পেছনে আমাদের সর্বোচ্চ 3000 টাকা, সর্বোচ্চ 3000 টাকা, মানে মিস্ত্রি ওই ছাদে মাটি ওঠা নামা, সার জমি তৈরি করা, সব কিছু মিলিয়ে আমাদের সর্বোচ্চ 3000 টাকা খরচ হয়েছে। তবে 3000 টাকা খরচ আসলে এটা বিষয় না, বিষয়টা হচ্ছে দেখে একটু ইয়ে করেন, 3000টাই দেখেন আমার দিকে এদিক দেখা যাচ্ছে আমার ফেসটা।
হ্যাঁ হ্যাঁ, হাতে, হ্যাঁ দেখা যাচ্ছে।
তো যাই হোক, হ্যাঁ 3000 টাকা বিষয় না, বিষয়টা হচ্ছে নিজের ছাদ বাগানে সবজি চাষ করে সেটা খাওয়ার মজাই কিন্তু একটু অন্যরকম। তো যাই হোক, এখন আমরা গাছ এখানে লাগাচ্ছি। এই যে সবগুলো গাছ অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে আরও ছোটো ছোটো টবে এখানে মাছটা মরিচ, বেগুন, একটা একটা করে মরিচ গাছ, বেগুন গাছ লাগানো। এখানে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের ছাদ বাগানে এই যে এখানে দেখেন আপনারা আমড়া গাছ দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আরও দেখাচ্ছি, আচ্ছা একটু পরে আমি দেখাচ্ছি। এই যে দেখেন আম গাছে আম ঝুলে আছে। আপনাদের সাথে কিন্তু প্রায় সময় আমি এগুলো শেয়ার করি। এই দেখেন বড়ই গাছ, এই দেখেন বড়ই গাছে কিন্তু এদিকে বড়ই গাছে কিন্তু বড়ই অলরেডি হয়ে গিয়েছে। আপনাদের সাথে যে বড়ই দেখতে পাচ্ছেন আপনারা। আর এই গাছের বড়িগুলো অনেক মজা, অনেক মিষ্টি। আর এই যে আম গাছ আছে। তারপরে এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রচুর এই ছাদ বাগানে এই পোর্শনটা আবার একটু অন্যরকম। এখানে দেখেন এই যে পেয়ারা গাছ, মাশাআল্লাহ, এই দেখেন পেয়ারা গাছে, এই দেখেন পেয়ারা, এই যে পেয়ারা কিন্তু অলরেডি ধরে আছে, দেখেছেন? তো আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে এরকম গাছ লাগানোর জন্য। হ্যাঁ, কারো যদি ছোট্ট একটা ছাদ থাকে সেখানে গাছ লাগানোর চেষ্টা করবেন। গাছ লাগিয়ে কিছু ফসল, কিছু তরি তরকারি এগুলো লাগাবেন। এই যেখানে এগুলো সম্ভবত একটা আরমুজ গাছ, এখানে জলপাই গাছ, এইখানেও আরেকটা পেয়ারা গাছ, যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা কিন্তু অনেক ধরেছে মাশাআল্লাহ, অনেক পেয়ারা কিন্তু। এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে এখানে যে আরও অনেক কিছু লাগানো আছে। এই বড়ই গাছের বড়ইটা অনেক মিষ্টি। তারপরে এখানে হচ্ছে জাম্বুরা গাছ আছে, আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম। তো আপনারা সবাই এই অবশ্যই চেষ্টা করবেন নিজে। ওখানে আরেকটা পেয়ারা গাছ আছে, এই যে এখানে আম গাছ আছে, একটু ফুলের গাছও আছে, আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো এই হলো ওই যে ডালিম গাছ, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাসার আশপাশে বাসার আশপাশে যদি খোলা জায়গা থাকে সেখানে তো লাগাবেন, যদি আশপাশে খোলা জায়গা নাও থাকে, হ্যাঁ না থাকলে ছাদের মধ্যে একটু জায়গা থাকলে সেখানে আপনারা অবশ্যই গাছ লাগাবেন। গাছ লাগিয়ে দেখেন এই যে নিজের গাছের যে ছাদ বাগানের আম খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এখানে এই জায়গাটুকু হচ্ছে এটা, আর এই বাকি জায়গাটুকু হচ্ছে আমি কিন্তু এখানে আমার ভিডিও শুটিংগুলো এখানে করি। এই যে বাকি জায়গাটুকু আমরা খোলা রেখেছি, এই জায়গাটুকুর মধ্যে হচ্ছে নতুন করে সবজি চাষ করার জন্য আমরা তৈরি করেছি। এখানে লাউ গাছ, এই ড্রামের মধ্যে লাউ গাছ লাগানো হয়েছে, এখানে মরিচ গাছ, তারপরে এখানে হচ্ছে করলা গাছ। এগুলো কী গাছ লাগাচ্ছেন এগুলো?
এটার মধ্যে দিচ্ছি পেঁপে।
এই যে এখানে আমার হাজব্যান্ড হচ্ছে পেঁপে গাছ লাগানোর জন্য বন্দোবস্ত করছে এখানে। উনি আমার হাজব্যান্ড হচ্ছে, আমার হাজব্যান্ড সুরজ সাহেব, দেখি আপনি চেহারাটা একটু দেখান।
বড় একটা একটু লম্বা আছে, বড় আছে তো,
আমার হাজব্যান্ড সুরজ সাহেব হচ্ছে ডিজিটাল চাষি।
লম্বা আছে বড় আছে, এই জন্য এটার ভিতরে দিলাম হচ্ছে,
আমি আসলে প্রচণ্ড রকম অলস মানুষ, উনি আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে। আমি ছাদে উঠতেই চাই না, তো উনি গাছ লাগাচ্ছে, কী গাছ লাগাচ্ছে সেটা আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছে।
এটা হচ্ছে সিম।
হ্যাঁ, সিম গাছে যে আপনাদের ভিউটা একটু দেখাচ্ছে, পাশাপাশি একটু ভিউটা দেখাচ্ছি, কি চমৎকার ভিউ না দেখেন, কি সুন্দর না।
এর মধ্যে সিমটা এখানে
ওই যে দেখেন ওখানে হচ্ছে বৌদ্ধ মন্দির, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বৌদ্ধদের মূর্তিটা দেখা যাচ্ছে, এই যে বৌদ্ধদের পুকুর, হ্যাঁ জুম করে একটু দেখাচ্ছি।
সিম তো
কি সবুজ প্রকৃতি, কি সুন্দর। আসলে এখানে ছাদে উঠলে মনটা অটোমেটিক কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু নানা ব্যস্ততার কারণে আমার আসলে ছাদে ওঠা হয় না। আমি আমাকে একটু দেখাচ্ছি, দেখেন তো আমাকে দেখা যায় নাকি, একটু ক্যামেরাটা ধরেন একটু, আমাকে না দেখালে কি হবে?
হ্যাঁ, এই তো
হ্যাঁ একটু ধরেন। হ্যাঁ যাই হোক, এই হচ্ছে সবুজ প্রকৃতি। আপনাদেরকে আজকে ছাদ বাগানটা দেখালাম, ছাদ বাগানে আম, বিভিন্ন ফল দেখালাম। তো যাই হোক, আর এই যে ব্যাকগ্রাউন্ডটাও দেখালাম, সেই সাথে নিজেকেও একটু দেখালাম, আমিও কিন্তু সাথে আছি। আর ডিজিটাল চাষি হচ্ছে এই যে আমার ডিজিটাল চাষি, উনি মূলত এই গাছপালা লাগান। তো ওনার কারণে আজকে ছাদে আসা। আসলে আমি ভীষণ অলস, সময় পাই না ছাদে আসতে। উনি যে গাছ লাগাচ্ছে, কী কী গাছ লাগাচ্ছে এটা দেখারও বিষয়, তো তাকে সাপোর্ট করার জন্য, তাকে দেখানোর জন্য মূলত নিয়ে এসেছি। তো ইনশাল্লাহ এই সবজি যখন হবে তখন আবার আপনাদেরকে দেখাবো।
এখানটাতে একটা।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।